শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করে ইনকাম হওয়া এরকম কয়েকটি পেজের আপনাকে ইনকাম প্রুফ দেখাচ্ছি। দেখেন, এই পেজে প্রথমে আমি মনিটাইজেশন অপশনে আসলাম, তারপর অ্যাডস অন রিলসে ক্লিক করে দেখেন এই পেজ থেকে এই মাসে ইনকাম হয়েছে একশত তেষট্টি ডলার। আমি আপনাকে আরেকটি পেজের ইনকাম প্রুফ দেখাচ্ছি, যে পেজ থেকে শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করে বিরানব্বই ডলার ইনকাম হয়েছে। আরেকটি পেজে সেমভাবে আমি অ্যাডস অন রিলসে আসলাম, এখানে দেখেন একশত সাতষট্টি ডলার এবং আরেকটি পেজে দেখাচ্ছি, দেখেন একটাকে এই পেজে দুইশত পাঁচ ডলার। সর্বমোট এই চারটি পেজ থেকে শুধুমাত্র এক মাসে ইনকাম হয়েছে ছয়শত সাতাশ ডলার, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে পাওয়া যায় প্রায় বাহাত্তর হাজার টাকা, শুধুমাত্র এক মাসে রিলস ভিডিও আপলোড করে। এই পেজগুলোতে কিন্তু শুধু রিলস মনিটাইজেশন অন আছে। এই পেজগুলোতে শুধু ছোট ছোট শর্ট ভিডিও আপলোড করে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে, তাও আবার অন্যের ভিডিও আপলোড করে। এখন বিষয় হচ্ছে অন্যের ভিডিও কিভাবে কপি করবেন, এটা এই কারণে শেখাবো অন্যের ভিডিও কিভাবে সঠিক পদ্ধতিতে কপি করতে হয়। এটা আমরা অনেকেই জানি না। অন্যরা ভিডিও আপলোড করে লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিচ্ছে, সেটা দেখা দেখি আমিও নিজেও আপলোড করা শুরু করলাম। আপনারা আমাকে মেসেজ করে বলেন, ভাই অন্যরা ভিডিও আপলোড করে ইনকাম করতেছে আর আমি কেন অন্যের ভিডিও আপলোড করলে কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু চলে আসে। আমি বলবো ভাই আপনার আসবে, কেন আসবে? কারণ আপনি এটার সঠিকটাই জানেন না। আমি আপনাকে এই ভিডিওটা ছয়টি পার্টে দেখাবো। প্রথমে দেখাবো ভাইরাল ভিডিও কীভাবে সিলেক্ট করবেন এবং সেই ভিডিওটি কীভাবে ডাউনলোড করবেন। অন্যের ভিডিও আপলোড করার জন্য Facebook এর দেওয়া কিছু রুলস ও রুলস এবং গাইডলাইন যা আপনাকে অবশ্যই মানতে হবে। সেই ভিডিওটাকে কপিরাইট ফ্রি করার জন্য তিনটি কাজ মাস্ট বি করতে হবে। সঠিক পদ্ধতিতে Facebook এ রিলস ভিডিও কিভাবে আপলোড করবেন, ভিডিও ভাইরাল করার জন্য তিনটি পরীক্ষিত উপায় বলবো, সেগুলো কি কি, ভিডিওটা কন্টিনিউ করুন, আমি আপনাকে বলবো। পাঁচটা কমন ভুল যা আমরা সচরাচর সবাই করি, যেটার কারণে আমাদের মনিটাইজেশন সমস্যা হয়। এই পাঁচটা ভুল কি কি যেটা আমাদের শুরু থেকে করা যাবে না। এবং শেষ পর্যায়ে আমি আপনাকে বলবো প্রথম মাসে কেন আপনার মনিটাইজেশন থেকে ইনকাম হয় বা আপনার ব্যাংকে টাকা ঢোকে, সেটার জন্য আপনাকে সঠিক একটি সঠিক এবং সুপরামর্শ দিব, যেটা আপনাকে সহজ করে দিবে Facebook থেকে টাকা ইনকাম করার জন্য। মানে প্রথম দিনে আপনি আপনার পেজে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারবেন। খুবই ইন্টারেস্টিং, আপনার লাইফের শ্রেষ্ঠ ইনভেস্ট জাস্ট এই ভিডিওটির কয়েক মিনিট সময়। তাই বলবো সময় নিয়ে ফ্রি হয়ে এই ভিডিওটি দেখুন। আচ্ছা আমি প্রথমে দেখাই এই আচ্ছা আমি প্রথমে দেখাই এই পেজগুলো। এই পেজগুলোতে তারা কী ধরনের ভিডিও আপলোড করে এবং কী ধরনের ভিডিও থেকে তাদের ইনকাম হচ্ছে সেটাই বলবো। ওকে, আমি একটা পেজে চলে আসলাম। এখান থেকে আমি রিলসে আসবো। এখান থেকে দেখতে পাচ্ছেন ওর জাস্ট এই কন্টেন্টটি কিন্তু চার লাখ একচল্লিশ হাজার ভিউজ ভিউজ হয়ে এসেছে এবং এটাতে দেখেন তিন দশমিক সাত মিলিয়ন ভিউজ এসেছে, এটাই দেড় মিলিয়ন প্লাস। আমি আরও কয়েকটি পেজ দেখাচ্ছি। এই পেজটিতে দেখুন প্রত্যেকটা কন্টেন্ট লাখের উপরে ভিউজ আছে, কয়েকটি কন্টেন্ট কম বেশি থাকতে পারে। দেড় মিলিয়ন, এটা আট লাখ। অনেকে অনেকে অলরেডি বুঝে গিয়েছেন আমি কি ধরনের ভিডিও কপি করার কথা বলছি।
অনেকে হয়তো ভিডিওটা না দেখে চলে যাবেন, বাট আমি বলবো ভাই থামেন। আমরা অনেকেই যেটা করি, ভিডিওর নিচে যে থ্রি ডট আছে সেটার উপর ক্লিক করে তারপরে রিমিক্সে ক্লিক করি, ভিডিও আপলোড করি। এটা সঠিক পদ্ধতি না। এইভাবে ভিডিও আপলোড করলে আপনি কখনো মনিটাইজেশনও পাবেন না এবং কখনো পেজ থেকে আপনি ইনকাম করতে পারবেন না, আর আপনার ভিডিওটা কিন্তু কখনো ভাইরাল হবে না। রুলস না মেনে এভাবে রিলসে এভাবে রিলসে ডুয়েট ভিডিও আপলোড করে পেজে কন্টেন্ট পলিসি ইস্যু নিয়ে আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিচ্ছে শত শত মানুষ, কারণ আমরা নিরানব্বই পার্সেন্ট মানুষ সঠিক পদ্ধতি জানি না, সঠিক নিয়ম এবং Facebook এর রিলস কন্টেন্ট ব্যবহার করার করার এবং সঠিক গাইডলাইন না জানার কারণে ভিডিও ভাইরাল হচ্ছে না, মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসছে এবং মনিটাইজেশন পাচ্ছে না হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটাররা। আমি যেহেতু শত শত পেজের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ঠিক করার সুযোগ পেয়েছি, তাই আমি জানি তাই আমি জানি যে আমরা কী ধরনের ভুলগুলো সবচেয়ে বেশি করি। অন্যের ভিডিও আপলোড করতে গিয়ে ভুল করা এরকম কমন পাঁচটা ভুল লিস্ট করছি, তার মধ্যে পাঁচ নম্বর ভুলটা আমরা সকলেই করছি, যার কারণে সচরাচর আমাদের পেজের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসছে। এই ভুলগুলো শুধরে নিলে আজ থেকে আপনি Facebook থেকে ইনকাম করতে পারবেন। পরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। অন্যের ভিডিও আপলোড করার জন্য Facebook এ দেওয়া সঠিক তথ্যটি আমি আপনাকে জানাবো। ওকে, তো ভাইরাল ভিডিও সিলেক্ট করার জন্য আপনাকে প্রথমে দুইটা প্ল্যাটফর্ম বেছে নিতে হবে, একটি Facebook আর একটি হচ্ছে ইউটিউব। এই দুইটা প্ল্যাটফর্ম থেকে আপনাকে ভাইরাল ভিডিও সিলেক্ট করতে হবে। ভাইরাল ভিডিও সিলেক্ট করার জন্য আপনাকে কিছু কথা বলে যেটা অবশ্যই পালন করতে হবে। প্রথম বিষয় হচ্ছে, আপনি Facebook পেজ খোলার আগে আপনাকে মিনিমাম বিশটা ভিডিও আগে থেকে ক্রিয়েট করে নিতে হবে। কিভাবে ক্রিয়েট করবেন? খুব সহজ, এক দিনেই বিশটা ভিডিও বানাতে পারবেন। আপনাকে Facebook এ Facebook এ যদি হয় অথবা ইউটিউবে যদি হয়, আপনি জাস্ট শর্ট ভিডিওগুলি স্ক্রল করবেন। ধরেন আপনি যদি সার্চ বক্সে ফানি ভিডিও লিখে সার্চ করেন, তাহলে আপনাকে মিনিমাম একশোটা ফানি ভিডিও দেখতে হবে। সেটা ইউটিউবও হতে পারে, Facebook ও হতে পারে। যেখান থেকে আপনাকে জাস্ট রিয়েলাইজ করতে হবে একশোটা রিলস কন্টেন্ট থেকে আপনার কোন কোন ভিডিওতে আপনাকে আটকে রাখছে, আপনাকে ভিডিওটা দেখার জন্য বাধ্য করতেছে। আপনি এটা রিয়েলাইজ করবেন এবং সেই কন্টেন্টগুলো বেছে নেবেন। আপনাকে লিঙ্কটা এক জায়গায় নোটে আপনাকে সেট করে নিতে হবে। আপনার ফোনে এভাবে একশোটা কন্টেন্ট মিনিমাম তো আপনি বিশ থেকে পঁচিশটা কন্টেন্ট পাবেন, সেগুলো খুবই ইন্টারেস্টিং এবং সেগুলো দেখার জন্য আপনাকে বাধ্য করতেছে। যেহেতু আপনাকে দেখার জন্য বাধ্য করতেছে এবং খুবই ইন্টারেস্টিং, এখান এখানে আপনাকে জাস্ট দুইটা কথা মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে, যদি Facebook থেকে আপনি ভিডিও কপি করতে চান, যে ভিডিওটি ডাউনলোড করতে চান সেই ভিডিওটি ডান পাশে নিচের যে থ্রি ডট আছে সেখানে ক্লিক করার পরে রিমিক্স রিমিক্স এই লেখাটা এনাবল আছে কিনা এবং ক্লিক করলে কাজ করে কিনা, যদি রিমিক্স এনাবল থাকে তাহলে সেই ভিডিওটি ডাউনলোড করবেন, অন্যথায় আপনার রিমিক্স এনাবল নাই এমন ভিডিও আপনি ডাউনলোড করলে সেটা কিন্তু মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসবে।
ইউটিউবের ক্ষেত্রে সেটা হচ্ছে ভাইরাল কিংবা পপুলার অনেক মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেছে এমন ইউটিউব চ্যানেল থেকে ভিডিও সিলেক্ট করা যাবে না। এই দুইটা বিষয় মাথায় রেখে আপনাকে ভিডিও স্ক্রল করে দেখতে হবে মিনিমাম একশোটা এবং সেখান থেকে ইন্টারেস্টিং বিশ থেকে পঁচিশটা ভিডিও সিলেক্ট সিলেক্ট করতে হবে। এটার মধ্যে আরও একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, সেটা যেন এই ভিডিওগুলো পাঁচ সেকেন্ডের বেশি না হয়। অবশ্যই আপনাকে প্রথম তিরিশ দিন আমি আপনাকে আজকে চ্যালেঞ্জ দিচ্ছি, যারা চ্যালেঞ্জটা পূরণ করবেন তারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন, অন্যথায় দেখার প্রয়োজন নেই। চ্যালেঞ্জটা হচ্ছে আপনাকে তিরিশ দিনে টোটাল ষাটটা ভিডিও আপলোড করতে হবে, সকালে এবং বিকালে ডেইলি দুইটি ভিডিও আপলোড করতে হবে। ওকে, তো ভাইরাল কন্টেন্ট সিলেক্ট করার জন্য আপনাকে Facebook এ অথবা ইউটিউবে কিছু ভাইরাল কিওয়ার্ড লিখে সার্চ করতে হবে। দেখুন, আপনি Facebook এ সাপ রিলেটেড রিলেটেড কোনো ভিডিও চান তাহলে সাপ লিখে সাপ লিখে সার্চ করতে পারেন। সাপের ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল Facebook এ, Facebook এবং ইউটিউবে সাপের ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল। আমি দেখতে পাচ্ছি এই পেজগুলো, এই পেজটা দেখেন, এখানে যতগুলো সাপের ভিডিও আছে সবগুলোই কিন্তু ভাইরাল এবং সেখানে থেকে ইন্টারেস্টিং পাঁচ সেকেন্ড অথবা সাত সেকেন্ড সাত সেকেন্ড অথবা দশ সেকেন্ডের নিচে এইরকম ভাইরাল কন্টেন্টগুলো সিলেক্ট করে নিতে পারেন। আরও একটি কিওয়ার্ড লিখে সার্চ দিচ্ছি, সেটা হচ্ছে মেশিনারি কন্টেন্ট। মেশিনের কন্টেন্টগুলো যতগুলো ভিডিও আছে সবগুলো ভাইরাল, সবগুলো মিলিয়ন প্লাস মিলিয়ন লাখের উপরে ভিউজ আছে। আপনি ইউটিউব এবং Facebook এ সার্চ করতে পারেন এবং সেখান থেকে শর্ট কন্টেন্ট অথবা শুধুমাত্র ক্লিক আকারে কেটে নেবেন এবং সেটা পাঁচ সেকেন্ড হতে হবে, পাঁচ সেকেন্ড অথবা সাত সেকেন্ড হতে পারে। ওকে, তো আপনার ভিডিওগুলো ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে লিঙ্কটা কপি করে করবেন। আপনি লিঙ্কটা কপি করে আপনি Facebook এর ভিডিওটা ডাউনলোড করবেন। Facebook এর এই লিঙ্কটা আপনাকে কপি করতে হবে। কপি করে গুগল চ্যাট গুগলসে আসতে হবে। গুগল এখানে যদি লিখে লেখেন Facebook ডাউনলোড অথবা এফবি ডাউনলোড, এটা লিখলেই কিন্তু একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটে আসার পর ওয়েবসাইট লিঙ্কটা পেস্ট করলেই একটি ডাউনলোড আইকন পাবেন। ক্লিক করে অবশ্যই এইচডি কোয়ালিটিতে ভিডিওটি ডাউনলোড করে নেবেন। অন্যের ভিডিও কপি করার জন্য আপনাকে প্রথমে এই ভিডিওতে আপনার নিজস্ব ভয়েস অ্যাড করতে হবে, আপনার নিজস্ব চেহারা দেখানো একটি ফুটেজ অ্যাড করতে হবে এবং এই ভিডিওতেও আগের এই অরিজিনাল কন্টেন্টের যত ধরনের ইনফরমেশন আছে সেটা একদম জিরো করে দিতে হবে। আপনার ইনফরমেশন সেখানে অ্যাড করতে হবে। এই তিনটি কাজ যদি আপনি করতে পারেন আপনার এই ভিডিওতে এবং অন্যের ভিডিওতে, তাহলে আপনার ভিডিওটা একশো পার্সেন্ট কপিরাইট ফ্রি হয়ে যাবে। এগুলো জাস্ট আপনার মনে রাখতে হবে, ভয়েস, ফুটেজ এবং ইনফরমেশন। এটা আমরা এডিটিংয়ে দেখাবো। ওকে, তো আমরা তো জানি যে কোনো ভিডিওকে কপিরাইট ফ্রি করার জন্য আপনাকে তিনটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। তো এই তিনটি তিন পার্টি পাখি আপনি এক ঢিলে শিকার করতে পারবেন। সেটা কিভাবে? ধরেন যে ভিডিওটি ডাউনলোড করছি করেছি সেই ভিডিওটি কি ধরনের তথ্য দেওয়া দরকার বা কি ধরনের গল্প বলা দরকার অথবা কি ধরনের গল্প আমি ক্যামেরার সামনে এসে বললে সেই ভিডিওটি সুন্দর হবে, মূলত সেই তথ্যটা অথবা সেই গল্পটা আপনাকে ক্যামেরার সামনে এসে বলতে হবে। তাহলে কেবল সেখানে আপনার একটি ফুটেজ এবং আপনার একটি ভয়েস এবং আপনার ইনফরমেশন এই ভিডিওতে যোগ হয়ে যাবে।
এখন জাস্ট এই তিনটি বিষয় মাথায় রেখে আপনাকে ভিডিও এডিটিং করতে হবে। আমি ইনশট সফটওয়্যারটি ব্যবহার করছি, খুবই সহজ পদ্ধতিতে এখান থেকে দেখানো যায়। এখানে জাস্ট আমি শর্ট ভিডিওটা যেটা আমি ডাউনলোড করেছি সেটা ইম্পোর্ট করব। করার পর এখানে যে ইনশট এর লোগো দেখতে পাচ্ছেন, এটা ক্রসের উপর ক্লিক করে এই লোগোটা আগে কেটে নিব দিব কেটে দিব। ওকে, তো আমরা যে ভিডিওটি ইনপুট করেছি এটার ভলিউম একদম জিরো করতে হবে, সেটার জন্য জাস্ট ভলিউমে ক্লিক করব। তারপর এটা একশো পার্সেন্ট থেকে জিরো পার্সেন্ট করে দিব। তারপর এখানে এই যে দেখতে পাচ্ছি ফিপ, ফিফে ক্লিক করার পর আমি যে আমি যে আমার নিজের চেহারা দেখানো যে ভিডিওটা বানালাম সেটা এখানে ইনপুট করব। ইনপুট করার পরে প্রথমে আমি এটা ক্রপ ক্রপ করব, তারপর প্রয়োজনীয় অংশটুকু কেটে নিব। বাম পাশে অথবা ডান পাশে অথবা উপরে যে কোনো এক জায়গায় আমি এটা বসাই দিব। ওকে, তো এই বসানোটা আরও কয়েকভাবে বসানো যায়। প্রথমত হচ্ছে আপনি যে রিলস ভিডিওটি, যে ভিডিওটা, যে মেইন ভিডিওটা সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পর একটু বাম দিকে স্ক্রল করে ক্রপ আইকনে ক্লিক করবেন। তারপর এটাকে একটু রিলাইজ রিসাইজ করে নেবেন, একটু ছোট করে নেবেন, উপরে এবং নিচে লম্বালম্বি একটু ছোট করে নেবেন। অপ্রয়োজনীয় অংশটা ছোট করার পরে আপনার যে ভিডিওটা আপনি ক্যামেরা দিয়ে যে ভিডিওটা বানিয়েছেন সেটা প্রথমে একটু ছোট করে নিতে হবে। তার জন্য ফিপ অথবা ফাইল বলেন যে অপশনটা, সেখানে ক্লিক করব। তারপরে আমরা যে ভিডিওটি সেটা ভিডিওটি সেটা সিলেক্ট করে একটু বড় করে দিব, এটা যেন সাইজ মতো বসে সেটার জন্য আমি জাস্ট আবার ক্রপ অপশনে আসবো। ক্রপ অপশনে এসে এটাকে একটু আবার পাশে অথবা সাইডে একটু আর একটু লম্বা করে কেটে নিব। আমি আবারও এটাকে বড় করে জুম করে দেব, আবার ঠিক মতো বসিয়ে দিব। দেখবেন ভিডিওটা আগের থেকে অনেক ভালো লাগতেছে। আপনি এই পদ্ধতির যে কোনো একটি পদ্ধতি বসাতে পারেন, আপনার ভিডিওটা অনেক সুন্দর হবে। তারপর আপনার ভিডিওতে যদি কোনো প্রবলেম থাকে বা ভয়েসের কোনো সমস্যা থাকে তাহলে আপনি আবার নতুন করে ভয়েস দিতে পারবেন। সেটার জন্য আপনার জাস্ট একটু বামের দিকে স্ক্রল করতে অডিওতে ক্লিক করবেন, তারপরে রেকর্ড অপশনে ক্লিক করলে তিন সেকেন্ডের একটি টাইমার আসবে। টাইম শেষ হয়ে গেলে আপনি এই ভিডিও সম্পর্কে যে ভয়েস দেওয়ার কথা ভাবছেন সেই ভয়েসটা এখানে থেকেই দিতে পারবেন। বসাই দেওয়ার পরে জাস্ট এই ভিডিওটাই একটু হালকা করে কালার করে নিব। তার জন্য প্রথমে আমি অ্যাডজাস্টমেন্টে ক্লিক অ্যাডজাস্টমেন্ট লেয়ারে অপশনে আসলাম। জাস্ট এখান থেকে কালারগুলো একটু ডান বাম পাশ করে ব্রাইটনেস কন্ট্রাস্ট একটু কমিয়ে বাড়িয়ে দিয়ে আপনাকে একটু কালারটা পরিবর্তন করতে হবে। ব্যাস, এখানে কিন্তু আপনার কন্টেন্টটা রেডি হয়ে গেছে। আমাদের এডিটিং করা শেষ। এখন চতুর্থ পার্ট, কিভাবে আপনি সঠিক পদ্ধতিতে Facebook এর রিলস ভিডিওটি আপলোড করবেন। ওকে, তো ভিডিওটি আপলোড করার জন্য প্রথমে আপনি আপনার পেজে এসে রিলস ক্লিক করবেন, তারপর আপনার ভিডিওটি সিলেক্ট করে নেক্সট করবেন। তারপরে আপনার ভিডিওর সম্পর্কে কিছু লিখে দিবেন, টাইটেল যেটাকে বলা হয়, তারপরে কিছু হ্যাশট্যাগ বসে দিবেন, যে হ্যাশট্যাগের কারণে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি অনেক বেশি বেশি গুণ বেড়ে যাবে। অবশ্যই এখানে ভাইরাল কিছু হ্যাশট্যাগ দিতে হবে। যেমন এই ভাইরাল হ্যাশট্যাগটি দেখেন এক বিলিয়ন, তারপরে আরেকটি দেখেন ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন। এই ভাইরাল হ্যাশট্যাগ যদি বসিয়ে দেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে। তারপর এখানে তারপর এখানে নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। আপনাকে এই অপশনগুলো মোটামুটি কিছুটা শিখে রাখা ভালো, যদিও সবগুলো কাজের নয়। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে অ্যাডপুল, অ্যাডপুলে যে কাজ সেটা হচ্ছে ভিডিও চলা অবস্থায় উপরে কোয়েশ্চেন শো করবে, ভিডিও সম্পর্কে কোনো কিছু প্রশ্ন করলে প্রশ্নের অ্যান্সার দিতে পারবে, হ্যাঁ অথবা না। এটার মধ্যে তারপরে দেখতে পাচ্ছেন স্টোরি, আপনি অবশ্যই স্টোরিতে ক্লিক করে শেয়ার করে শেয়ার হলে ক্লিক করে ডান ডান করে দিবেন। তারপর এখান এখানে দেখতে পাচ্ছেন এনাবল রিমিক্স, এটা অবশ্যই আপনি চাইলে অন করে দিতে পারেন, আবার চাইলে অফ করেও দিতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ পিপল, মূলত আপনি চাইলে আপনার বন্ধু বান্ধবদেরকে এই এখান থেকে সার্চ করে ট্যাগ করতে পারবেন। তারপর যেটা তারপর দেখতে পাচ্ছেন লোকেশন, এটা অবশ্যই যারা লোকেশন ভিত্তিক ভিডিও বানায় তারা লোকেশনটা অ্যাড করে দিতে পারেন, অন্যথায় এসব কোনো প্রয়োজন নেই। তারপর দেখতে পাচ্ছেন অ্যাড এআই, এটা মূলত যারা এআই কন্টেন্ট তৈরি করে তারা এটা এনাবেল করবেন, অন্যথায় প্রয়োজন নেই।
সবগুলো ঠিকঠাক হলে আপনি শেয়ার now click করে ভিডিওটা পোস্ট করে দেবেন। ওকে, আমাদের ভিডিও এখন পোস্ট হয়ে গিয়েছে। সঠিক পদ্ধতিতে মূলত Facebook এর রিলস ভিডিও এইভাবে আপলোড করতে হয়।